এই যে যুবকরা আছে, এদেরকে দেখলে মায়া লাগে, কি সুন্দর চেহারা, যুবকদের চেহারা। এই যুবকরাই আমাদেরকে নতুন স্বাধীনতার সূর্য উদয় করে দিয়েছে। ঠিক না? ঠিক না? এই যুবকরাই আমাদের সামনের আগামীর ভবিষ্যৎ। 16 বছর কাব্বা মাব্বা আমরা যা করতে পারেন নাই, আমরা যা করতে পারি নাই, এই যুবকরা মাত্র এক মাসে তা করে দেখিয়েছে, এক সপ্তাহে তা করিয়ে দেখিয়েছে। দেখাই নাই, দেখাই নাই। আমরা চিল্লাইছি, কাব্বাইছি, কত কিছু করছি, জেল খাটছি, বহুত কিছু করছি, কিন্তু কাম তো কিছু হয় নাই। কাম তো করছে এই যুবকরাই। কি বলেন, কি বলেন, কে করছে? এরা আমাদের ভবিষ্যৎ, এরা আমাদের ভবিষ্যৎ। আগে যারা চুরি করতো, চামারি করতো, ডাকাতি করতো, আরেক ডাকাত পাশে খাড়ে গেছে, তুই যা, আমি রেডি। কোন কোন জায়গায় কি বলতেছি আমি বুঝাবো না। টেন্ডার বাজ একটা গেছে, আরেকটা কয় আমি রেডি। সাদাবাজ একটা গেছে, আরেকটা কয় আমি রেডি। বুঝতে পারি নাই মনে হয়। কিন্তু এরা আমাদের ভবিষ্যৎ, এই যুবকরা আমাদের ভবিষ্যৎ। ওরা আমাদেরকে দেখা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই। এই কাগজে যদি আমি কিছু লিখি, লিখে আপনার হাতে ধরায় দিই, এটার নামই কিতাব। এটার নাম কি? এর মানে কিতাব বলা হয় যা লিখে দেওয়া হয়। বলেন কেমনে দেওয়া হয়? যা লিখে দেওয়া হয় এর নামই কিতাব। এর নামই। কঠিন লাগতেছে বেশি কথা? কঠিন লাগলে কিন্তু বলবো না। যা লিখে দেওয়া হয় এর নাম কি? তো বুঝেন, কিতাবুন নাস মানে মানুষের কিতাব, কিতাবুল জিন্নাত মানে জিনদের কিতাব, কিতাবুল মালাইকা মানে ফেরেশতার কিতাব। তো বোঝা গেল কিতাবুল্লাহ মানে
আল্লাহর কিতাব।
উদয় চিল্লে দিয়েছেন। কার কিতাব? আর মন খারাপ করে কার কিতাব? কিপটামি করে মুখ বন্ধ রাখেন না, বলেন কার কিতাব? দু একজন মুরব্বী আমার বাড়ি থেকে মুরব্বী বলে দিছে যে হুজুরে যতই চিল্লাক তুমি কিন্তু কথা কইবে না, রাত্রে খাওয়া বন্ধ নাকি? কিতাবুল্লাহ মানে কার কিতাব? আচ্ছা, তো যা আল্লাহ লিখে দিয়েছেন এটাই কিতাবুল্লাহ। আবার 2 নম্বর বলেন কালাম। এই যে মুরব্বী খেপে গেছে, কইছি যে আমি কি সামনে কমো না বন্ধ করে দেবো? কে কে উঠে যাবেন আমার আগে? আত্মনন্দ দেখি থাকবেন? হ্যাঁ সত্যি তো বলেন কালাম। ওই আরেকজন উঠতেছে, আমি বয়ান করব, দোয়া করে দেবো। কিছু খেপছে না?
জরুরত থাকতে পারে, জরুরত থাকতে পারে, জরুরত থাকতে পারে।
ঠিক আছে, পেশাব দিলে উঠে আবার সাপ পেরে বসে দেখেন না, পেশাব ছাড়া কেউ উঠবেন না তো ইনশাআল্লাহ। আচ্ছা বলেন কালাম। আচ্ছা কালাম কাকে বলা হয়? কালাম বলা হয় এই যে আমি আপনাদের সামনে গলা ভাঙ্গা অবস্থায় বক বক করতেছি, এই বক বক করার নাম কালাম। এর নাম কি?
এর মানে কালাম অর্থ কথা। বলেন কালাম মানে কি? তো কালামুন নাস মানে মানুষের কথা, কালামুল জিন্নাত মানে জিনদের কথা, কালামুল মালাইকা মানে ফেরেশতার কথা। তো বোঝা গেল কালামুল্লাহ মানে, আরো মন খারাপ করে কালামুল্লাহ মানে, তো কিতাবুল্লাহ মানে আল্লাহর কিতাব, কালামুল্লাহ মানে আল্লাহর কথা, আল্লাহর কালামুল্লাহ হলো আল্লাহর কথা। বলেন আল্লাহর। বেশি কঠিন লাগতেছে কথা, দুদিকে একটু পরীক্ষা করি। এই যে কিতাব আমি লিখে দিলাম, এটা কিতাব, বলেন তো এটা কি জীবিত না মৃত? জীবিত। এই কিতাব কি জীবিত না মৃত? আর জেতা না মরা, জিন্দা না মুর্দা? বুঝে বলেন, বুঝে বলেন। কিতাব যে লিখে দিলাম কাগজ, এটা কি জীবিত না মৃত? এটা কি জেতা না মরা, জিন্দা না মুর্দা? বুঝতে পারতেছি? এর মানে আমরা বুঝলাম যেটা কিতাব হয় এটা মরা হয়, কিতাব মরা। কিন্তু বলেন তো হবিগঞ্জের মানুষ, কালাম কথা, কথাও কি মরা? মরা মানুষ কথা বলতে পারে? এর মানে কালাম জিন্দা হয়, কথা মরা হয় না, মৃত হয় না। বুঝেন বুঝেন, বাবা আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহ যত নবীকে কিতাব দিয়েছেন তো সব ছিল কিতাবুল্লাহ। কিতাবুল্লাহ কেন? আল্লাহ লিখে দিয়েছেন। তৌরাত আল্লাহ লিখে দিয়েছেন কিতাবুল্লাহ, জবুর আল্লাহ লিখে দিয়েছেন কিতাবুল্লাহ, ইনজিল আল্লাহ লিখে দিয়েছেন কিতাবুল্লাহ, সাইফায়ে ইব্রাহিম আল্লাহ লিখে দিয়েছেন কিতাবুল্লাহ। কিন্তু এই পৃথিবীর বুকে একমাত্র কিতাব হলো এই কোরআন। আল্লাহ লিখে দেন নাই, আল্লাহ বলে বলে দিয়েছেন। বুঝাইতে পারি নাই? কোরআন আল্লাহ লিখে দিয়েছেন, লিখে দিয়েছেন, আল্লাহ বলেছেন, জিবরাইল শুনেছেন, জিবরাইল এসে নবীকে বলেছেন, নবী সাহাবীকে বলেছেন, সাহাবীরা লিখেছেন। এর মানে আল্লাহ যখন বলেছেন এটা কিতাবুল্লাহ নয়, কালামুল্লাহ ছিল। এর মানে কি শিখলেন? এর মানে আমরা শিখলাম পৃথিবীর বুকে একমাত্র কিতাব হলো এই কোরআন, যেহেতু এটা কালামুল্লাহ, আল্লাহর কথা, কথা মরা হয় না, কথা মৃত হয় না। এর মানে কোরআন একমাত্র কিতাব যেটা জিন্দা কিতাব। বুঝতে পারতেছেন মনে হয়? কোরআন কি কিতাব? মরা কিতাব না জিন্দা কিতাব? মরা না জেতা? হ্যাঁ হ্যাঁ, কোরআন এক জিন্দা কিতাব। কোরআন কথা বলতে জানে, কোরআনের ভাষা বুঝলেন আপনিও কথা বলতে পারবেন। যদি জিজ্ঞেস করেন কোরআন তোমার নাম কি, কোরআন বলবে ওয়াল কোরআনুল আযীম, আমার নাম তো কোরআন আজিম। জিজ্ঞেস করেন কোরআন তোমার বাড়ি কই, কোরআন বলবে ফি লাউহিম মাহফুজ, আমার বাড়ি তো লৌহে মাহফুজে। যদি জিজ্ঞেস করেন কোরআন তোমাকে কে পাঠিয়েছে, কোরআন বলবে তাযিল মির রাব্বির রহিম, আমাকে মহান রব আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে। যদি জিজ্ঞেস করেন কোরআন তোমাকে কে নিয়ে আসছে, কোরআন বলবে নাযালা বিহি রূহুল আমিন, আমাকে রুহুল আমিন নামের জিবরাইল ফেরেশতা দুনিয়াতে নিয়ে আসছে। যদি জিজ্ঞেস করেন কোরআন তুমি কার উপরে নাজিল হয়েছ, কোরআন বলবে নুজিল আলা মুহাম্মদ, আমি তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছি। যদি জিজ্ঞেস করেন কোরআন তুমি কোন ভাষায় নাজিল হয়েছ, কোরআন বলবে বিলিসানিন আরাবিয়্যিম মুবিন, আমি কোরআন তো আরবি ভাষায় নাজিল হয়েছি। যদি জিজ্ঞেস করেন কোরআন তুমি কোন মাসে নাজিল হয়েছ, কোরআন বলবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি কোরআন তো রমজান মাসে নাজিল হয়েছি। যদি জিজ্ঞেস করেন কোরআন রমজান মাস তো অনেক বড়, তুমি কোন সময় নাজিল হয়েছো, কোরআন বলবে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি কোরআন তো রমজান মাসের লাইলাতুল কদরে নাজিল হয়েছি। যদি জিজ্ঞেস করেন কোরআন তুমি কেন নাজিল হয়েছো, কি উদ্দেশ্যে নাজিল হয়েছো, কোরআন বলবে হুদাল লিল মুত্তাকিন হুদাল লিন নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, আমি কোরআন তো মুত্তাকিনদের এবং সমস্ত মানুষের হেদায়েতের জন্য নাজিল হয়েছি। যদি জিজ্ঞেস করেন কোরআন তোমার মধ্যে কি কোনো সন্দেহ আছে, কোরআন বলবে না না, জালিকাল কিতাব লা রাইবা ফীহ, আমি কোরআনের মাঝে কোনো সন্দেহ নেই। যদি জিজ্ঞেস করেন কোরআন তোমার ব্যাপারে কেউ সন্দেহ করলে আমরা কি উত্তর দেব, তো কোরআন শিখিয়ে দেয়, বলবা ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি, আমি কোরআনের ব্যাপারে কেউ সন্দেহ করলে তারে বলবা কোরআনের মতো একটা ছোট্ট সূরা বানায় দেখা। কোরআন এমন এক কিতাব, যদি জিজ্ঞেস করেন কোরআন তোমারে কে কে ধরতে পারবে, কার কার ধরা নিষেধ, কোরআন বলবে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, আমি কোরআনকে পবিত্র ব্যক্তি ছাড়া নাপাক মানুষদের জন্য আমি কোরআন ধরা নিষেধ। যদি জিজ্ঞেস করেন কোরআন তোমারে আমরা পড়ুম কেমনে, তেলাওয়াত করুম কেমনে, কোরআন বলবে ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, আমি কোরআনকে তারতিলের সাথে ধীরস্থির ভাবে মদ গুন্না ঠিক রেখা আদবের সাথে তেলাওয়াত করবা। যদি জিজ্ঞেস করেন কোরআন তোমার তেলাওয়াত করা হলে আমরা শুনবো কেমনে, কোরআন বলবে ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, আমি কোরআনকে যখন তেলাওয়াত করা হবে মনোযোগ সহকারে শুনবা এবং চুপ করে থাকবা। যদি জিজ্ঞেস করেন কোরআন তোমারে হেফাজত কে করবে, কোরআন বলবে ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি কোরআনকে আল্লাহ পাঠাইছে, আল্লাহই আমারে হেফাজত করবে। কোরআন এমন এক কিতাব, তেলাওয়াত করলে কারিউল কোরআন বানায় দেয়, আর মুখস্থ করলে হাফিজুল কোরআন উপাধি দিয়া মাথায় পাগড়ি পরায় দেয়। মাআনি মাতালেব তাফসীর জানলে মুফাসসির কোরআন উপাধি দেয়, আর আমল করলে জাহান্নাম মুক্ত করে জান্নাতের মালিক বানায় দেয়। কম দামি কিতাব না দামি কিতাব? আমি বুঝে গেছি আপনারা কিছু বুঝতেছেন না, রাগ করতেছেন আমার উপরে, আমি দোয়া করে দেব। কোরআন কম দামি না অনেক দামি? বিরক্ত হয়ে গেছেন, কম দামি না অনেক দামি? কোরআন এমন দামি, এমন দামি যে আমরা কোরআন রে প্রথমে প্যাকেট করি গিলাপ দিয়ে, প্যাকেট কইরা ওই সানসিনের উপরে সাইজ করে রেখে দিই। জীবনও বছর যায় ধরি না, কয় কেন? কয় দামি জিনিস ধরা যাবে না। বুঝতে পারি না মনে হয়। আচ্ছা সবাই একটু জোরে কন তো, কোরআন কম দামি না বেশি দামি? এই যে অনেকে ঘুমাই যাচ্ছে, তো জোরে কন, কোরআন কম দামি না অনেক দামি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুরব্বি ঘুমায় কেন? আরে কন আল্লাহু আকবার। মুরব্বি ঘুমায় কেন? আবার আবার, মুরব্বি ঘুমায় কেন? ঘুম ছাড়ছে মনে হয়। তো কোরআন কম দামি না বেশি দামি? কম দামি না অনেক দামি? বলেন বলেন। মানে এত দামি যে ধরা যাবে না। হ্যাঁ হ্যাঁ, হায় হায় হায়। কোরআনের উপরে প্যাকেট করা, ওই সানসিনের উপরে ধরে না, কয় কেন? কোরআন অনেক দামি। যে মানুষটা তার বাসায় থাকা ডিশ লাইনের 132টা চ্যানেলের পৃষ্ঠা রিমোট হাতে প্রত্যেক দিন উল্টায়, বুঝতে পারতেছেন মনে হয়? 132 চ্যানেলের পৃষ্ঠা প্রত্যেকদিন রিমোট দিয়া, বুঝতে পারতেছি? আর মোবাইলের ইন্টারনেটে ফেসবুক হজরতের পৃষ্ঠাতে কত উল্টায় হিসাব আছে? লাখো পৃষ্ঠা প্রত্যেকদিন ফেসবুক মোবারকের উল্টায়। এই মানুষটাই বছর পেরিয়ে যায়, কোরআনের একটা পৃষ্ঠা উল্টায়ও দেখে না। লাখায় নাই তো এরকম মানুষ, না নাই না? টিভির রিমোট হাতে 132 চ্যানেল প্রতিদিন পৃষ্ঠা উল্টান, ফেসবুকের পাতা লাখো পাতা প্রতিদিন উল্টায় মুসলমানের সন্তান, কোরআনের একটা পাতা উল্টানোর সময় পায় না। আবার বলে অনেক দামি। আরে বাসার টিভির উপরে লাগানো গিলাফটা সপ্তাহ না যাইতি ভালো করে সাইজ করে ধুয়ে পরিষ্কার করে কেন, এটা দরকারি জিনিস। কিন্তু কোরআনের উপরের গিলাফ মাস পেরিয়ে বছর পেরিয়ে যায়, মাকড়সার জালে আবর্জনা পড়ে স্তূপ পড়ে যায়, বছরে একদিন ধোয়ার প্রয়োজন মনে করে না।
কি কি মিথ্যা বলতেছি না? মিথ্যা বলতেছি? আমরা জবানে বলি কোরআন দামি। আমি বার শেষ করে দেবো, দোয়া করে দেবো, বুঝতে বিরক্ত হচ্ছেন। আচ্ছা, এটা বলে শেষ করে বোঝেন। কোরআন আমরা জবানে বলি অনেক দামি। আমি একটা কথা বলি, দেখি আপনারা কতটুকু বুঝেন, বলে শেষ করে দেবো। আপনারা হবিগঞ্জের মানুষ, সিলেটের মানুষ, অনেকে লন্ডন থাকে না, লন্ডনী মানুষ আপনারা। তা আচ্ছা আমাকে বলেন তো, লন্ডন থেকে যদি আপনার ছেলে চিঠি পাঠায়, ধরেন ইংরেজিতে চিঠি লিখল বা মেইল করলো, চিঠি আসলে ভাষা যদি ইংরেজি হয় আপনি না বুঝেন, যেই চিঠিতে আপনার সন্তান তার মনের কিছু কথা বলছে, আপনার কাছে কিছু আবেদন করছে এবং আপনার কাছে সে কিছু প্রত্যাশা করছে, এমন একটা চিঠি ইংরেজিতে আপনার কাছে যদি পাঠায়, এই চিঠিটা কপালে, বুকে, গালে চুমু কইরা ওই সানসেটের উপরে প্যাকেট করে রেখে দিবেন, হ্যাঁ না পাগল হয়ে যাবেন এর মর্ম বোঝার জন্য? বুঝাইতে পারতেছি না মনে হয়। এটা প্যাকেট করে রেখে দিবেন না? রেখে দিবেন না? অর্থ বোঝার জন্য পাগল পাড়া হয়ে প্রথমে আশেপাশের বাড়িতে যাব যে ভাই কে আসো ইংরেজি বুঝো। যদি বলে না আমরা কেউ ইংরেজি পারি না, তা আমরা জিজ্ঞেস করবো কে পারে ইংরেজি। কেউ যদি বলে ওই হবিগঞ্জ শহরের একটা স্কুলের মাস্টার আছে উনি পারে, তা আমার যদি সাইকেল থাকে তো সাইকেল দিয়ে, রিক্সা থাকলে রিক্সায়, না থাকলে হাইটা দৌড়ে যাব। কই কেন? আমার ছেলে আমার কাছে পত্র লিখেছে, আমার কাছে বার্তা পাঠাইছে, আমার কাছে কিছু আবদার করছে, আমার কাছ থেকে কিছু জিনিস চাইছে, আমার সন্তানের বার্তা চিঠিটা আমার পড়তে হবে, মর্ম জানতে হবে। আমরা পাগল পাড়া হয়ে আমরা লাখাই থেকে চলে যাব হবিগঞ্জ, হবিগঞ্জ না পাইলে সিলেট চলে যাব। যতক্ষণ পর্যন্ত মর্ম না বুঝি আমরা পাগল হয়ে ঘুরতে থাকবো। ও মুসলমানের সন্তান, সন্তানের একটা চিঠির মর্ম না বুঝলে যদি পাগল হয়ে যায়, আমার আপনার মালিক আল্লাহ 30 পারা কোরআনের চিঠি আমাদের কাছে পাঠিয়েছেন। বুঝাইতে পারি না মনে হয়। শুধু প্যাকেট করে রেখে দেওয়ার জন্যে, চুমু খাওয়ার জন্যে, শুধু খতম পইরা হাদিয়া নেওয়ার জন্যে, বুঝাইতে পারি না মনে হয়। আরে কোরআনের পাতায় পাতায় আমার আপনার মালিক আল্লাহ আমাদের কাছে কিছু জিনিস চেয়েছেন, কিছু বার্তা দিয়েছেন, কিছু কাজ করতে বলেছেন, কিছু কাজ থেকে বিরত থাকার জন্য আরে বার্তা পাঠাইছেন, চিঠি লিখছেন। হায় মুসলমানের সন্তান, কি শব্দে আমি আফসোস করব, কি শব্দে আমি মাতম করব বলেন। আমার আপনার মালিক আল্লাহ গোটা 30 পারা কোরআন আমার কাছে পত্র পাঠাইলেন, চিঠি লিখলেন, বার্তা পাঠাইলেন। একটা মুসলমানের সন্তান তার 50 বছর পেরিয়ে যায়, 70 বছর পেরিয়ে যায়, একবার ইচ্ছাও হয় না আমার মালিক আমার কাছে কি লিখছেন, কি জানতে চাইছেন, কি করতে বলছেন, একবার একটু জানার চেষ্টা করি। আরে জানার চেষ্টা করবে তো দূরে থাক, মালিকের চিঠিটা শুদ্ধ করে পড়ার একটু ভিতরে আগ্রহ তৈরি হয় না। বুঝাইতে পারি নাই মনে হয়। একটু চিঠিটা একটু পড়ার তরিকা শিখি, কোনো আগ্রহ নেই, কোনো আগ্রহ। আমার তো বয়ানের প্রসঙ্গ চেঞ্জ হয়ে গেছে। আমি তো নিয়ত করছিলাম মালিক ইয়াউমিদ্দিনের তাফসীর করবো, কিন্তু আপনারা বিরক্ত হচ্ছেন দেখা আমি আর সেদিকে যাচ্ছি না। আমার বড় আফসোস লাগে এই দেশের মানুষের জন্য। কি শব্দে বলবো, কি বাক্যে বললে আপনাদের দিলে লাগবে। একটা মানুষকে যদি জিজ্ঞেস করেন, ভাই কয় বছর ধরে নামাজ পড়ো? বলবে যে আমি 50 বছর ধরে নামাজ পড়ি। আচ্ছা, সূরা কয়টা পারেন? 10টা। আচ্ছা, 10টা সূরা কতদিন হয়েছে মুখস্থ করছেন? কই যে সময় নামাজ শুরু করছি আর 30 বছর আগে। 30 বছর আগে 10 সূরা, 30 বছর পরেও 10 সূরা। 11 নম্বর সূরাটা মুখস্থ করার ভিতরে কোনোদিন আগ্রহ তৈরি হয়নি। মিথ্যা কথা বলতেছি? কথা কন না কেন? এই লোকটাই 5 লাখ টাকা কামানোর পরে কি বলে এনাফ, আর লাগবো না? কথা কন না কেন? যেই লোক 5 লাখ টাকা কামায়, সে চিন্তা করে আগামী বছর 10 লাখ টাকা কামাবো। 10 লাখ টাকা কামাইলে পরের বছর বলে না না 15 লাখ কামাবো। যে একতলা বিল্ডিং করে তার নিয়ত হলো আর দুইতলা করবো, দুইতলা করলে আর পাঁচতলা করব। এক বাড়ি করেছে আরেক বাড়ি করার নিয়ত। এর মানে দুনিয়ার ক্ষেত্রে আমরা বেশ বলি না, যথেষ্ট বলি না, বরং আরো বাড়াইতে চাই। আরে এই বছর একটা কার্পেট কিনছি, পরের বছর নিয়ত করি কার্পেটটা পুরানো হয়ে গেছে, নতুন কার্পেট নিয়ে আসবো, নতুন পর্দা নিয়ে আসবো। যে মানুষটা ঘরের পর্দা প্রতি বছর পাল্টায়, মোবাইল প্রতি বছর পাল্টায়, গায়ের জামা প্রতি বছর পাল্টায়, ওই মানুষটা 10 বছর ধরে মাত্র 10টা সূরা মুখস্থ করছে, এটা পাল্টায় আর নতুন 10টা সূরা মুখস্থ করবে, এতটুকু আগ্রহ তৈরি হয় না। এর মানে দুনিয়ার জীবনের চেয়ে আমাদের কাছে আখিরাতের জীবন বড় কম দামি, সবচেয়ে নিম্ন দামি। ঠিক না? ঠিক না? গায়ের জামারে যতটুকু দামি মনে করি, আখিরাত আমাদের কাছে অতটুকু দামিও না, এতটুকু দামও নেই। গায়ের জামায় ময়লা হলে পরিষ্কার করার জন্য পাগল হয়ে যায়, লন্ড্রি খুঁজি। আমার যে সূরা ফাতিহার মধ্যে ময়লায় ভরা, সূরা ফাতিহায় ময়লায় ভরা, কই কেন? কই লাহানে জলি হয়, বড় ভুল হয়। আলহামদু বলতে গিয়ে আলহামদু বলি, ময়লা। আমার সূরা ফাতিহায় ময়লা, আমার কুল হুয়াল্লাহর সূরায় ময়লা। আরে আমার গায়ের জামায় ময়লা লাগলে পাগল হয়ে যায় সাফ করার জন্য। ওই মানুষটার 30 বছর ধরে ময়লা সূরা ফাতিহা পড়ে, 30 বছর ধরে ময়লা সূরা ইখলাস পড়ে, একটা বারই ময়লা সাফ করার আগ্রহ দিলে তৈরি হয় না।
কি ওয়াজ শোনেন গোলার ডিম, ওয়াজ শুনে কোনো লাভ আছে? কে বলে আমরা আখিরাতকে দুনিয়ার চেয়ে বেশি মহাব্বত করি? কে বলে দুনিয়া আমাদের কাছে সবচেয়ে বেশি? আমি সূরা ইখলাসকে, সূরা ফাতিহাকে অতটুকু মহাব্বত করতে পারি নাই যতটুকু আমার এই 500 টাকার জামারে মহব্বত করি। বুঝাইতে পারি নাই? গায়ের জামা যতটুকু মহব্বত করি, আর কেউ যদি কাশ্মীরি শাল কিনে তো কথাই নাই, ময়লাই লাগতে দেয় না, ময়লা লাগতে দেয় না। আরে 30 বছর ধরে ময়লা সুবহান রাব্বিয়াল আযীম পড়ে, ময়লা সুবহান রাব্বিয়াল আযীম, অশুদ্ধ। আর এই দেশের অধিকাংশ মসজিদের আজান তো ভয়ানক অশুদ্ধ, আজানই ঠিক নেই। কেউ আল্লাহু আকবার পড়তেছে, কেউ আল্লাহু আকবার পড়তেছে, খবর নেই, চলতেছে। এই ময়লা যে সাফ করা লাগবে, এই ময়লা যে পরিষ্কার করা লাগবে, আগ্রহী নেই। দিন আমাদের কাছে কোনো দাম নাই তো। কেন দাম নাই জানেন? এই দিনের জন্য আমার শরীর থেকে এক ফোঁটা রক্ত ঝরে নাই, এই দিনের জন্য আমার চোখ থেকে এক ফোঁটা পানি ঝরে নাই। এত দামি দিন মাগনা পাইছি তো মাগনা। এই দিনের জন্য মার খাই নাই তো। এই দিন কেন দামি মনে হবে? এই দিনের জন্য রাস্তায় কেউ আমার জন্য কাটা বিছায় নাই, এই দিন পাওয়ার অপরাধে আমার উপরে কেউ পাথর চাপা দেয় নাই, এই দিন পাওয়ার অপরাধে আমার গলায় কেউ রশি দিয়ে রাস্তায় সাচড়ায় নাই তো, এই দিন পাওয়ার অপরাধে আমাকে কেউ ফুটন্ত তেলের মাঝখানে নিক্ষেপ করে নাই তো, এই দিন মানার অপরাধে আমাকে কেউ ফাঁসি কাস্টে ঝুলায় নাই। এই দিন আমি মাগনা পেয়েছি, মেহনত ছাড়া পেয়েছি, কষ্ট ছাড়া পাইছি। আরে এই দিন আমাদের কাছে কম দামি হলেও এই দিন যে কত দামি খাব্বাব, খুবাইব, বেলালরা জানতো। আমার প্রসঙ্গ চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা আমাকে বলেন তো, আমি আপনি মসজিদে গেলে এই যে যুবকরা আছে, এদেরকে দেখলে মায়া লাগে, কি সুন্দর চেহারা, যুবকদের চেহারা। এই যুবকরাই আমাদেরকে নতুন স্বাধীনতার সূর্য উদয় করে দিয়েছে, ঠিক না? ঠিক না? এই যুবকরাই আমাদের সামনের আগামীর ভবিষ্যৎ। 16 বছর কাব্বা মাব্বা আমরা যা করতারেন নাই, আমরা যা করতে পারি নাই, এই যুবকরা মাত্র এক মাসে তা করে দেখিয়েছে, এক সপ্তাহে তা করিয়ে দেখিয়েছে। দেখাই নাই, দেখাই নাই। আমরা চিল্লাইছি, কাব্বাইছি, কত কিছু করছি, জেল খাটছি, বহুত কিছু করছি, কিন্তু কাম তো কিছু হয় নাই। কাম তো করছে এই যুবকরাই। কি বলেন, কি বলেন, কে করছে? এরা আমাদের ভবিষ্যৎ, এরা আমাদের ভবিষ্যৎ। আগে যারা চুরি করতো, চামারি করতো, ডাকাতি করতো, আরেক ডাকাত পাশে খাড়ে গেছে, তুই যা আমি রেডি। কোন কোন জায়গায় কি বলতেছে আমি বুঝাবো না। টেন্ডার বাজে একটা গেছে, একটা আমি রেডি।
চাঁদাবাজ একটা গেছে, আরেকটা কয় আমি রেডি। বুঝতে পারি নাই মনে হয়। কিন্তু এরা আমাদের ভবিষ্যৎ, এই যুবকরা আমাদের ভবিষ্যৎ। ওরা আমাদেরকে দেখায় চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই।